নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এই যে বাচ্চাগুলোকে নিয়ে আমি এখন কাজে লেগে পড়েছি। তোমাদের দাদা তো বাড়ি নেই, আমাকে এই সবগুলো ছেড়ে দিয়ে চলে গেছে। তো এই যে কিছু নিয়ে যাওয়া হয়ে গেছে, এগুলো মাঠে নিয়ে যাচ্ছি, এগুলো মেলতে হবে, না হলে এখানে আবার নষ্ট হয়ে যাবে। তো বৃষ্টি পড়ছে সেই জন্য তো বাইরে নিয়ে যাওয়াই হয় না। তো আর ভিডিও ভালো মতো আমি করতে পারছি না। আর এখানে দেখো বাচ্চাগুলোকে আমি ধরতে দিয়েছি ফোনটা, তো ফোনটা কেমন ধরেছে, ভিডিওটা ভালো হয়নি। তো দেখো আমাদের সব নিয়ে যাওয়া হয়ে গেছে। আর মাঠে ওইদিকে আমার বাবা মেলে দিচ্ছে, আমার বাবা আসছে, আমার দুঃখ কষ্ট না দেখতে পারে। আর তোমাদের দাদাভাই তো আমাকে সব ছেড়ে দিয়ে চলে গেছে, সংসারের সব দায়িত্ব। তো কী করব, এই যে আর একটুখানি আছে ওইগুলা, ওগুলো ভালোই আছে, তবুও নিয়ে যেতে হবে, রৌদ্র মেলতে হবে। তো এই যে এরকম করে নিয়ে যাচ্ছি, সেজন্য আর ভিডিও করতে পারছি না। একটা চটে করে তারপর বাঁশ দিয়ে দুইজনে সাইন করে নিয়ে যাচ্ছি, এই যে এইভাবে। আর এরা তো বাচ্চা মানুষ, অনেক কাজ করে দিচ্ছে, আমাকে হেল্প করছে। সব মাঠের কাজ শেষ হয়ে গেল, সব বলতে লঙ্কাগুলো সব নিয়ে যাওয়া হয়ে গেল মাঠে। তারপর আমরা তো কেউ খাওয়া দাওয়া করিনি, ওগুলা নিয়ে ব্যস্ত ছিলাম। আর এই যে আমার বাবা আসে, আমার কষ্ট না দেখতে পেরে এখন বাবা এখানে খেতে বসে। যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। তো এই গানটাও কেন বলছি দেখো, কপিরাইট আবার চলে আসতে পারে। তো আমাদের এখান আমাদের এই দিক দিয়ে কিছুক্ষণ আগে দেখলাম বাঁশের দোলায় করে নিয়ে আসে। এই যে এটা হচ্ছে শ্মশান, কাকে নিয়ে আসে তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। তো এই যে এখানে হচ্ছে নরবরিয়া শিব, এটা হচ্ছে শ্মশান। এখানে মেলা লাগছিল নরবরিয়া শিবের, তো ভেঙে গেছে, এখন শেষ হয়ে গেছে। তো আমি হচ্ছে যাচ্ছি আমার ছেলের ওখানে, রবিবারের ভিডিও এটা। তো এই যে যেতে যেতে এখন দেখছি এখানে তো রইল রে তোর সাধের ঘর বাড়ি। আমরা তো কেউ কিছু বুঝি না, সবাই বাড়ি ঘর জায়গা জমি নিয়ে ব্যস্ত থাকি। একদিন তো সবাইকে এইভাবে যেতে হবে। কোথায় সাধের ঘর বাড়ি আর কোথায় জায়গা জমি সব পড়ে থাকবে। তো দেখো এই যে আমি এখন এই যে যাচ্ছি আমার ছেলের ওখানে, আমি একা, ওর বাবা তো নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি ফোন? কি? হ্যাঁ? নে দেখ, এইখানে তোকে কে দেখছি? হুম, কই দেখি, দেখি কই? এ।
এদিকে এদিকে। ব্রাশ করিস নি দাঁতগুলো, বলে দেবো এখানে।
কাটি দিব।
না না না, কাটিস না।
তো ছেলের ওখান থেকে তো চলে আসছি, মানে এখানে অন্য জায়গায় আসছি একটা। আর এখানে দেখো বাঘের মতো কুকুরটা কি সুন্দর লাগছে। ওই স্কুটিটাতে না নিজে নিজেই উঠবে, আমাকে যে কি সুন্দর লাগছিল দেখো। তো আজকের ভিডিওটা এখানেই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকো। সবাইকে টাটা, নমস্কার।